আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি। বরাবরের মতোই আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে ট্রেন্ডি এবং ফ্যাশনেবল সব কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করলে আপনারা এই ভিডিও থেকেই আপনাদের পছন্দ মতো কালেকশন পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কালেকশন জুড়ে দেখে নিন, মিনি ঝুমকার মধ্যে রয়েছে অনেক বেশি সুন্দর বিদেশি 22 ক্যারেট, ওজন মাত্র 2 আনা, প্রাইস পড়বে 22,000 টাকা। এর পরবর্তীতে এখানে পাশা কালেকশন রয়েছে, আর এই ধরনের পাশা যারা একটু বয়স্ক তাদেরকে পরলে কিন্তু অনেক বেশি সুন্দর দেখা যায়। তো এই পাশাটার ওজন 3 আনা এবং প্রাইস পড়বে 33,000 টাকা। এর পরবর্তী কালেকশন জোড়া দেখুন, যারা কিন্তু ঝুমকার মধ্যে অনেক বেশি ইউনিক এবং ট্রেন্ডি কালেকশন করতে পছন্দ করেন তারা এই কালেকশন দেখতে পারেন। ওজন 8 আনা, প্রাইস পড়বে 88,000 টাকা। এর পরবর্তীতে খুবই ভাইরাল এবং ট্রেন্ডি কানের দুল রয়েছে বাটারফ্লাইয়ের মধ্যে এবং নিচে একটু ঝুল সিস্টেম করা আছে। তো এই কানের দুলের ওজন 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 17,000 টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া কানের দুল রয়েছে, একেবারে ইউনিক ডিজাইনের, উপরের কাজটা অনেক বেশি সুন্দর, একটু বক্স সিস্টেমের করা আছে। এই কালেকশনের ওজন 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 17,000 টাকা। এরপর আবারও খুবই কিউট একজোড়া বাটারফ্লাই এর মধ্যে কানের দুল রয়েছে, নিচে চেইন সিস্টেম করা আছে। আর এই কালেকশনটার ওজন মাত্র 1 আনা, প্রাইস পড়বে 11,000 টাকা। পরবর্তী কালেকশন জোড়া দেখে নিন, অনেক বেশি সুন্দর পাতার মধ্যে রয়েছে এবং নিচের দিকে লাভ পাতা রয়েছে। আর এই কালেকশনটার ওজন মাত্র 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 17,000 টাকা। এর পরবর্তীতে আবারও খুবই কিউট একজোড়া কানের দুল রয়েছে। এই ধরনের পাতা কানের দুলগুলো কিন্তু অনেক আপুরা অনেক বেশি পছন্দ করে থাকেন। তো এই কালেকশনটার ওজন 2 আনা, প্রাইস পড়বে 22,000 টাকা। এর পরবর্তী কালেকশন জোড়া দেখে নিন, অনেক বেশি সুন্দর। আর এই কানের দুলটা কিন্তু বিদেশি 22 ক্যারেট কালেকশনের মধ্যে রয়েছে, ওজন 1 আনা 3 রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 17,000 টাকা। এর পরবর্তীতে এখানে ঝাপটা কানের দুল রয়েছে, আর এই ধরনের ঝাপটা কানের দুল করলে কিন্তু অনেক বেশি সুন্দর দেখা যায়। এই কানের দুলের ওজন পড়বে হচ্ছে 3 আনা এবং প্রাইস পড়বে 33,000 টাকা। এরপর অনেক কাপড়ে ঝুমকা লাভার রয়েছে, তারা ঝুমকা পরতে বেশি পছন্দ করে থাকে, বাট একটু লাইট ওয়েটের মধ্যে তারা এই কালেকশন গুলো দেখতে পারেন। ওজন মাত্র 4 আনা, প্রাইস পড়বে 44,000 টাকা। এরপরে এখানে চাঁদবালি কানের দুল রয়েছে, অনেক কাপড় চাঁদবালি কালেকশনও বেশি পছন্দ করে থাকেন, বাট ওজনটা যাতে একটু কম হয় তো তারা এই কালেকশন দেখতে পারেন। 2 আনা, প্রাইস পড়বে 22,000 টাকা। এর পরবর্তীতে যাদের বাজেট একেবারেই কম তারা এই ধরনের পার্লের কানেকশন গুলো দেখতে পারেন। লাইট ওয়েটের মধ্যে দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। ওজন মাত্র 1 আনা, প্রাইস পড়বে হচ্ছে 11,000 টাকা। এর পরবর্তী কালেকশন জোড়া দেখে নিন, বাটারফ্লাই কানের দুলের মধ্যে রয়েছে অনেক বেশি সুন্দর এবং ট্রেন্ডি কানের দুল। আর এই টপ জোড়া কানের দুলের ওজন 2 আনা, প্রাইস পড়বে 22,000 টাকা। এরপর লকেট সেট সহ আবারও একজোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে। এই ধরনের কালেকশন গুলো কিন্তু কাউকে গিফট দেওয়ার জন্য বেস্ট হয়। তো লকেট সেট সহ এই কালেকশনটার ওজন 2 আনা, প্রাইস পড়বে 22,000 টাকা। পরবর্তী কালেকশন জোড়া দেখে নিন, এই কানের দুলের ওজনটা কিন্তু পড়বে হচ্ছে মাত্র ১ আনা ৩ রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 17,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন এখানে রয়েছে, ঝুমকা সিস্টেমের মধ্যে রয়েছে এবং নিচে ঝুল সিস্টেম করা আছে চেইনের। তো এই কালেকশনটার ওজন ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে 17,000 টাকা। এরপর আবারও এখানে ঝুমকাই সিস্টেমের কানের দুল রয়েছে, নিচে চেন এবং বল সিস্টেম করা আছে। তো এই কালেকশনটার ওজনও পড়বে হচ্ছে ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে 17,000 টাকা। পরবর্তী কালেকশন দেখে নিন, অনেক বেশি সুন্দর। এখানে ডাবল পাতা করে লাভ পাতার মধ্যে কানের দুল করা রয়েছে। আর এই কালেকশনটার ওজন ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে 22,000 টাকা। এর পরবর্তী কালেকশন জুড়ে দেখে নিন, এই কালেকশনটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর, পার্লের মধ্যে রয়েছে। তাদের বাজেট একেবারেই কম, তারা এই কালেকশন গুলো দেখতে পান। আর এই কানের দুলটা কিন্তু দেখতে অনেক বড়ও দেখা যাবে। এই কানের দুলের ওজন মাত্র ২ আনা, প্রাইস পড়বে 22,000 টাকা। এরপর ঝুমকা আবার আপুদের জন্য আবারও চলে এসেছে ঝুমকা, একটু লাইট ওয়েটের মধ্যে। এই ঝুমকাটার ওজন পড়বে মাত্র ৪ আনা, প্রাইস পড়বে হচ্ছে 44,000 টাকা। এরপর এখানে বিদেশি 22 ক্যারেট একজোড়া পাতা কানের দুল রয়েছে। অনেক আপুরা কিন্তু বিদেশি 22 ক্যারেট কানের দুলগুলো রেগুলার ইউজ করতে পারেন। তো এই কানের দুলের ওজন পড়বে হচ্ছে ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে 22,000 টাকা। যেসব আপুরা একেবারে ইউনিক কালেকশন করতে পছন্দ করেন তারা এই কানের দুল জোড়া দেখতে পারেন। বাটারফ্লাই এর মধ্যে ৮ আনা ওজন, প্রাইস পড়বে 88,000 টাকা। এরপর এখানে আবারও বাটারফ্লাই এর মধ্যে আরেক জোড়া কানের দুল রয়েছে। তো এই কালেকশনটার ওজন পড়বে হচ্ছে মাত্র ১ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 11,000 টাকা। এর পরবর্তীতে এখানে ৫ থাকেই ঝুমকা কানের দুল রয়েছে। অনেক আপুরাই কিন্তু থাকে ঝুমকা অনেক বেশি পছন্দ করে থাকেন, তো তারা এই কালেকশন গুলো দেখতে পারেন। এগুলো 3 থেকে 4 আনার মধ্যেই আপনারা পেয়ে যাবেন এবং প্রাইস 30 থেকে 40,000 টাকার মধ্যেই হবে। এরপর আবার এখানে পাশা কানের দুল রয়েছে। এই ধরনের পাশা কানের দুল যারা একটু বয়স্ক তাদেরকে পরলে বেশি ভালো লেগে থাকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই লাইট ওয়েটের মধ্যে সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করেছি। আশা করেছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।